হে গাইস, তো খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে পুজোর বাজার করতে, বিশ্বকর্মা পুজোর বাজার করতে। তো পেছনে আরও লোক আছে, তো ওরা গাড়ি গাড়ি নিয়ে আসছে। তো আমি আর বান্ধবী একটা গাড়িতে উঠেছি। যারা যারা আমার আগের ভিডিও দেখোনি তারা ভিডিওটি অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। খুব বৃষ্টি হয়েছে, তো চারিদিকে জল, বুঝতেই পারছো, আস্তে আস্তে চালাতে হচ্ছে। চলে এসেছি আমরা এখন বাজারে। তো ফলের দোকানে চলে এসেছি। ফলের খুব খুব খুবই দাম বাবা, ফলের দাম শুনে তো অজ্ঞানই হয়ে যাচ্ছিলাম। বিশ্বকর্মা পুজোর সময় তো ফলের দাম একটু বাড়াবেই না? বিশ্বকর্মা পুজো কেন, যে কোনো পুজোতেই ফলের দাম বাড়িয়ে দেয়। যেই পেয়ারা কুড়ি টাকা চল্লিশ টাকা কেজি, সেই পেয়ারা নাকি আশি টাকা কেজি, ভাবা যায়? আপেল নাকি দুশো টাকা কেজি। যাই হোক, যত যত দামই হোক না কেন ফল তো আমাদের নিতেই হবে। তো তাই হোক, আর কি ছাবলাম, যাই হলো। ফাইনালি আমাদের এখন সব নেওয়া হয়ে গেছে। এখন আমরা দশকর্মার দোকানে যাচ্ছি। দশকর্মার দোকানটা একবার দেখো, দশকর্মার দোকানেও খুব খুব খুবই ভিড় ছিল। যাই হোক, দশকর্মার দোকানে আমরা বলে এসেছি যে আমাদের লিস্ট দিয়ে এসেছিলাম, তো লিস্টটা দিয়ে আমরা আবার চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে। তো মিষ্টি, আমাদের মিষ্টির দোকান এখন বাজে সাড়ে সাতটা। তোমরা মিষ্টিগুলো দেখো, সবই ফাঁকা, কোনো মিষ্টিই নেই, সেরকম কোনো মিষ্টি সন্দেশ কোনো কিছুই নেই। তো আমাদের দই মিষ্টি নেওয়া হয়ে গেছে। দই মিষ্টি নেওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি কারখানায়। ঠাকুরের মুখটা কালকে সকালবেলা তোমাদেরকে দেখাবো। তো সবাই হাঁপিয়ে গেছে, এর জন্য সবাই এখন স্প্রাইট খাচ্ছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।